শহরের ভিতরেই নিরিবিলি শান্ত কারুকাজ সম্বলিত রাস্তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। বাংলা মোটরের এই গলিটা দিয়ে একটু সামনে এগোলেই হাতের ডান দিকে দেখতে পাবেন বিশ্ব সাহিত্য কেন্দ্রের বিশাল বিল্ডিং। আর এই বিল্ডিংয়েরই লিফটের সাথ পৌঁছে যাবেন মুঘল আদলে তৈরি বইয়ের বিশাল ভাণ্ডার বাতিঘরে। পুরো বাতিঘরটি ঘুরে দেখলে মোঘল আমলের স্থাপত্যশৈলীর একটি ছাপ আপনার চোখের সামনে ভেসে উঠবে। বাতিঘরে প্রবেশে প্রথমেই আপনার চোখে পড়বে ক্যাশ কাউন্টার। এই ক্যাশ কাউন্টারটি নির্মিত হয়েছে মুঘল আমলের দেওয়ানি আমের আদলে। দেওয়ানি আম হচ্ছে একটি হলঘর, যেখানে মুঘল আমলের সম্রাট বসতেন। সেখানে বসেই সম্রাট সাধারণ জনগণের সাথে কথা বলতেন। এই যে বই রাখার স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি দেখলে আপনার মনে হবে মোঘল সাম্রাজ্যের কোনো প্রহরী এর ভেতরে বসে পাহারা দিচ্ছেন। বিভিন্ন লেখকের অনেক ধরনের বই পাবো আমরা বাতিঘরে। ইতিহাস, মুক্তিযুদ্ধ, ছোট গল্প, প্রবন্ধ, শিল্প, দর্শন, রাজনীতি, মনোবিজ্ঞান, স্থাপত্য শিল্প, নাট্যতত্ত্ব, বিজ্ঞান, গণিত সহ অসংখ্য বিষয়ের বই পাওয়া যায় এই বাতিঘরে। বাতিঘরের এই কর্নারটি সাজানো হয়েছে পরি বিবির মাজারের আদলে। এটা আসলে একটা স্টেজ। বাতিঘরের সকল অনুষ্ঠান এখানে সম্পন্ন হয়। কলকাতা থেকে প্রতি মাসে বিশাল একটা বইয়ের চালান আসে এই বাতিঘরে। সেই বিশাল বইয়ের চালান দখল করে নিয়েছে এই স্থানটি।
কাউন্টারের ঠিক পাশেই দেখতে পাওয়া যাবে লালবাগ কেল্লার সাউথ গেট। নিজের পছন্দ মতো বইয়ের সারমর্ম পড়ে ফেলতে পারেন এই কর্নারের এক সাইডে বসে। পাশেই পেয়ে যাবেন বিখ্যাত বিখ্যাত সব লেখকের আলাদা আলাদা সেলফ। নিজের পছন্দের লেখকের বইটি খুঁজে পেতে একদমই সময় লাগবে না। শিশু কিশোরদের জন্য রয়েছে আলাদা একটা কর্নার। রহস্য, গল্প, কমিক্স, ডিটেকটিভ, উপন্যাস, কবিতা, ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই কালেকশন খুবই ভালো। আমরা একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করলাম, বাতিঘরের যে জানালাগুলা ব্যবহার করা হয়েছে সেগুলোও মোগলদের আদলে বানানো হয়েছে। আপনার আদরের সোনামণি খুব সহজেই যেন তার পছন্দের বইটি খুঁজে নিতে পারে, তার সুব্যবস্থা আছে এই কর্নারটিতে। যারা বই পছন্দ করেন অথবা ঘুরতে, বাতিঘর আপনাদের সকল আশা পূরণ করবে। প্রিয় লেখকের বই পড়তে পড়তে যদি আপনাদের চা কফির তেষ্টা পায়, সেই ব্যবস্থাও আছে এই কর্নারটিতে। চায়ের পেয়ালা আদলে নির্মিত এই কর্নারটিতেও মুঘল স্থাপত্য শৈলীর নকশা ফুটে উঠেছে। এত এত বইয়ের মধ্যে তদন্তের ময়না তদন্ত এই বইটি আমার কাছে খুবই প্রিয়, কারণ আমার ওনার লেখা পাঞ্জেরি পাবলিকেশনস থেকে প্রকাশিত তদন্তের ময়না তদন্ত এবছর একুশে বইমেলায় দারুণ সাড়া পেয়েছে। এই বইটিও আপনারা পেয়ে যাবেন বাতিঘর ঢাকার এই আউটলেটে। এবার চলুন এক ঝলকে বাতিঘর নামক চেইন শপের ইতিহাসটা একটু জেনে নিই। পাঁচ হাজার স্কোয়ার ফুট জুড়ে বিশাল বইয়ের জগৎ। যে স্থানটি আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি বাতিঘর ঢাকা। চট্টগ্রামের চেরাগি মোড়ে দুই হাজার পাঁচ সালের সতেরোই জুন একশো স্কোয়ার ফুটের ছোট্ট একটা বইয়ের দোকান দিয়েই বাতিঘরের যাত্রা শুরু হয়। দিনে দিনে শিল্পী সাহিত্যিকদের আনাগোনা বাড়তে থাকে এই ছোট্ট দোকানটিতে। এভাবেই শিল্পী সাহিত্যিকদের আড্ডায় কেটে গেল ছোট্ট বাতিঘরের সাতটি বছর। দুই হাজার বারো সালে চট্টগ্রামের জামালখান রোডে প্রেস ক্লাবের নিচতলায় প্রায় দুই হাজার স্কোয়ার ফুটের বিশাল পরিসরে গড়ে ওঠে নতুন বাতিঘর। একে একে বাতিঘরের আরও পরিধি বিস্তারের চিন্তাভাবনা চলতে থাকে। দুই হাজার সতেরো সালে বাতিঘর নিজের এলাকা অর্থাৎ চট্টগ্রামের গণ্ডি পেরিয়ে ধাবিত হতে থাকে ঢাকার উদ্দেশ্যে। এবার একে একে দুই হাজার সতেরো সালে ঢাকায় ঢাকা হচ্ছে বাতিঘরের দ্বিতীয় শাখা। এরপর দুই হাজার উনিশ সালে সিলেটে এবং দুই হাজার তেইশ সালে এর চতুর্থ শাখা খোলা হয় রাজশাহীতে। প্রথম থেকেই বাতিঘরের প্রতিটি শাখার নকশা করেছেন শিল্পী শাহিনুর রহমান। বাতিঘরের প্রত্যেকটা স্থাপনা তৈরিতে তিনি সেই এলাকার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করেছেন। বিভিন্ন বয়সের ছেলে বুড়ো সকলেই যেমন মনের চাহিদা অনুযায়ী বই খুঁজে পাবেন, তেমনই স্থাপত্যশৈলী দেখে হবেন অভিভূত। চট্টগ্রামের সেই ছোট্ট বাতিঘর হতে পাখনা মেলে ধরে পরিচিতি লাভ করেছে যে বাতিঘর, সেই বাতিঘরের প্রতিষ্ঠাতা হচ্ছেন দীপঙ্কর দাস। এত এত বই দেখে বইপ্রেমীদের মাথা ঘুরে যাবে, এটাই স্বাভাবিক। যারা রেগুলার পাঠক আছে তাদের জন্য কার্ডের সিস্টেম। কার্ডের বদৌলতে ডিসকাউন্টে আপনার পছন্দের বইটি কিনেও নিতে পারবেন। নিউ অ্যারাইভাল এই সেলফটিতে আপনারা পেয়ে যাবেন সপ্তাহের সব নতুন বইগুলা। বইয়ের বিশাল সাম্রাজ্য ঘুরে দেখতে দেখতে মনের ক্ষুধা মেটানোর সাথে সাথে যদি পেটের ক্ষুধা মেটানোর প্রয়োজন পড়ে তাহলে চলে যেতে পারেন এই বিল্ডিংয়ের টপ ফ্লোরে। পায়ে হেঁটেই এক ফ্লোর উপরেই রয়েছে মুক্ত বাতাসে খোলামেলা পরিবেশে বসে সামান্য কিছু চা নাস্তা খাওয়ার আয়োজন। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, বিশ্ব সাহিত্য কেন্দ্র এবং dhaka baatighar যৌথ উদ্যোগে নির্মিত। এখানে ঘন্টার পর ঘন্টা বসে বই পড়লে কেউ আপনাকে বই কেনার জন্য বিরক্ত করবে না।